আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বুটিক্সের পার্টি শাড়ি, যে শাড়িগুলো ইতিহাস রেকর্ড করে অফার থাকবে। ইতিহাস বলতে ইতিহাসে যে শাড়িগুলো ম্যাক্সিমাম বাজারে সেল হয় 3500, 4000 টাকা, 6000 টাকা, আমরা সেই শাড়িগুলো আজকে যে একটা অবিশ্বাস্য প্রাইসে দিব যা বলার বাইরে, মাত্র 650 টাকা। চিন্তা করা যায়? আরে ভাই, একটা গস কাপড় কিনতে লাগে একটা ম্যাক্সিমাম সর্বনিম্ন আপনি 1500 2000 টাকা। আমরা 14,000 একটা শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। দেখেন তো, শুধুমাত্র অনলাইনে যোগাযোগ করবেন, অনলাইনে যোগাযোগ করলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা। ইতিহাস রেকর্ড করে অফারে দিব। এক এক করে সরান তো, তারপরে খুলে দেখেন, এক এক করে সাইড করে, তারপরে এক এক করে খুলে দেখেন। কালার দেখেন কতগুলো কালার আছে, মাত্র 650 টাকা। চিন্তা করা যায় এত সুন্দর শাড়িগুলা? গস কাপড় কিনতে গেলেও ম্যাক্সিমাম লাগবে সর্বনিম্ন 2000 টাকা, 2500 2000 টাকা। আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর, এই যে ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 650 টাকা। এই দেখেন শাড়ি, এই কালারটা দেখেন তো কত সুন্দর কালারগুলা, কত সুন্দর যে কালারগুলো, যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, শপে আসবেন 10টা দেখে একটা, সরি অনলাইনে দিতে পারবো এগুলো, শপে আসার কোনো সিস্টেম নাই, শুধুমাত্র অনলাইনের জন্য 650 টাকায়। দেখেন তো কত সুন্দর শাড়ি, বুটিক্সের শাড়ি, দেখেন তো কত সুন্দর, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কিন্তু কাজ করা, মাল্টি সুতার কাজ করা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আলাদা, খুলেন তো, এটা নাকি একই কালার ভিন্ন, সরি, ঠিক আছে খুলেন, ঠিক আছে, ওর জাম কালার ঠিক ছিল, সমস্যা নেই, খুলেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেকগুলো কালার আছে। শাড়িগুলো দেখেন তো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে দেখেন আঙ্গুর কালার কত সুন্দর। আপনি যদি এক্সট্রা এক কালার, এই সেম শুধু এক কালার থানটা কিনতে যান, ম্যাক্সিমাম লাগবে 2000 টাকা লাগবে, আর কাজ তো বাদই দিলাম। দেখেন ইতিহাস রেকর্ড করে অফারে দিলাম মাত্র 650 টাকা এত সুন্দর বুটিক্সের শাড়ি। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর। এই ব্লাউজেও কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, এই ব্লাউজের প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে হাতে পিঠিয়ে দিতে পারবেন, 650 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িগুলো, শুধুমাত্র অনলাইনের জন্য। এই দেখেন কত সুন্দর শাড়িগুলো, 650 টাকা। এই যে এই শাড়িটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর কালারটা, অনলি 650 টাকা। দেখেন তো চিন্তা করা যায় 650 টাকা কী দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িতে, কী দিচ্ছি দেখেন, শুধুমাত্র অনলাইনের জন্য। দেখেন কত সুন্দর শাড়িগুলা, সম্পূর্ণ হাতের বুনট করা এগুলা, কাশ্মীর সুতো দিয়ে কাজ করে, এগুলো ফ্যাশনেবল শাড়িগুলো, মাত্র 650 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইনার পার্টি শাড়ি। কালারগুলো দেখেন তো ল্যাভেন্ডার কালার, কত সুন্দর ডিজাইন, এগুলো বুটিক্সের শাড়ি। ভাই আমি এক এক করে সব তো সেমই তো সিমিলার কালার এগুলো, আপনি শুধু বাজের উপর ফালান এমনি। এটা খুলছিলেন মনে হয় মিষ্টি কালারটা, আচ্ছা দেখেন সমস্যা, আমি দেখাতে ইচ্ছা করছি, দেখেন ঠিক আছে, বাজের উপর দেখেন এগুলো। হ্যাঁ এই ল্যাভেন্ডারটা মনে হয় সেম না ওটা নাকি এই কলকাতা, ঠিক আছে ঠিক আছে, বাজের উপরে এমনি ফালান এগুলো, প্রত্যেকটা কালার দেখাই দিই।
ঠিক আছে, মাত্র 650 টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার, মাত্র 650 টাকা। আমি স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, আপনারা যারা অনলাইন নেবেন অবশ্যই অনলাইন কিন্তু নিয়ে নিতে পারেন এগুলো, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। অনেক সুন্দর শাড়িগুলো, বুটিক্সের শাড়ি দিয়ে দিলাম আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন তো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, চিন্তা করা যায় কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র 650 টাকা, 650 টাকা। দেন সবগুলো শাড়ি সামনে দেন, 650 টাকা বুটিক্সের শাড়ি দেখেন। এগুলা নাম মেনশন করবো না, বিভিন্ন শোরুমে বুটিক্সের শোরুমে সেল করে ম্যাক্সিমাম 4000 3500 টাকা, এর নিচে না। দেখেন আজকে আমরা কি দিয়ে দিলাম আপনাদেরকে, 650 টাকা কী শাড়ি দিলাম। ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার আছে, অনলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।